বিয়েবাড়ির রান্নাবান্না মানে হচ্ছে এক অন্যরকম অসাধারণ এক স্বাদ, আর সেই স্বাদের তুলনা হয় না কোনো রান্নার সাথেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের শায়েস্তাগঞ্জে অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শায়েস্তাগঞ্জে বাবুর্চিদের হাতের সিক্রেট মুরগির মাংসের রেসিপি। এখানে এইটাকে আমরা ঢাকায়রা এটাকে বলে হচ্ছে মুরগির মাংসের তরকারি, আর এইখানে বেশিরভাগ জায়গায় এইটাকে বলা হয় মুরগির রোস্ট, মানে তরকারিটাকে এরা রোস্ট বলে সব জায়গাতে না, কিছু কিছু ক্ষেত্রে। যাই হোক, এটা রান্নার জন্য প্রথমেই হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে, কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে, তারপরে দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে তেজপাতা, তারপর হচ্ছে লাল মরিচ, তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে বাদাম বাটা। এগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ফুটন্ত পানি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আরও বেশ কিছু আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে, পরিমাণটা কম ছিল বলে। জাস্ট কালারটা দেখেন, কালারটা জাস্ট ওয়াও আসছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল তরকারিটা। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপরে আরও একটু গরম পানি দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু নিচে লেগে যাচ্ছিল এর জন্য। এটাকে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে টমেটো সস। এই রান্নাটা একটু ভিন্ন ধরনের রান্না করা হচ্ছে। আমরা নর্মালি যেভাবে মুরগির মাংস রান্না করি এটাকে ওইভাবে রান্না করা হয় না, আর একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করে করা হয়েছে। আর এটা টেস্টটা যে খুব বেশি খারাপ এসেছে তাও কিন্তু না, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে টক দই। টক দইটা মাস্ট ইম্পর্টেন্ট। আর অবশ্যই পরিমাণ মতো লবণ ব্যবহার করা হয়েছে স্বাদ অনুযায়ী। যাই হোক, এইদিকে হচ্ছে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে। এটার কালারটা জাস্ট দেখেন, তরকারির কালারটা এত সুন্দর আসছে যা বলার বাইরে। যেটা দেখতে সুন্দর সেটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে জিরার গুঁড়া। জিরা গুঁড়ার পরিমাণটা এখানে একটু বেশি ব্যবহার করা হয়। যাই হোক, জিরা গুঁড়া দিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করা হয়েছে। এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা মুরগির মাংস, যেটাকে এরা রোস্ট বলে। এটাকে আগে থেকেই ভেজে রাখা হয়েছিল, তারপরে হচ্ছে এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছে। আর ওই যে বললাম একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করা হয়, এটাকে যখন একটু গ্রেভিটা ঘন ঘন হয়ে যাবে তখন এটাকে নামায় নিবে। জাস্ট পাঁচ থেকে দশ মিনিট এখানে এখন রান্না করবে। জাস্ট দুইবার তিনবার নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে ফেলা হবে। আর যে ডিফারেন্ট ওয়েতে রান্না করা হয় সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তরকারির কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, দেখেন কালারটা কি জোস হয়েছে। যদি কালারটা সুন্দর না হয় তাহলে গরুর মাংস বলেন আর মুরগির মাংস বলেন, যেটাই বলেন না কেন, খেতে অতটা বেশি আগ্রহ প্রসূন হয় না। যাই হোক, এইদিকে হচ্ছে মুরগিটা অলমোস্ট রান্না হয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করে এটাকে নামিয়ে নেওয়া হবে। আর নামিয়ে নেওয়ার পর যেভাবে যে প্রসেসে রান্না করা হবে সেটাই আপনাদেরকে দেখানো হবে।
যাই হোক, এই পর্যায়ে হচ্ছে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে মুরগির রোস্টের মশলা, যেটা আমরা আগে ব্যবহার করি, এটা পরে ব্যবহার করা হচ্ছে নামানোর পরে। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে বেরেস্তা, পরিমাণ মতো অনেকগুলো বেরেস্তা দিয়ে দেওয়া হয়েছে, ধনে পাতা কুচি দিয়ে দেওয়া হয়েছে। এগুলো দিয়ে সব মশলা দিয়ে এটাকে ভালো ঢেকে রেখে দেওয়া হবে প্রায় ত্রিশ মিনিটের জন্য, কোনো নাড়াচাড়া ছাড়াই। এভাবে হচ্ছে রেডি হয়ে গেল রোস্ট। যাই হোক, আলহামদুলিল্লাহ। Thanks for watching my video. Stay with me till end. Allah Hafiz. আসসালামু আলাইকুম।